কি রে কইলা, দেশের মধ্যে কি এক হাফ আইলো বেড়া, ব্যাকের আতঙ্ক লাগা দিতে আছে।
হ বেটা, কি এক হাফাইলো, এটা ডরান মানছে গরত পারে না।
আরে এটা এমন এক হাফ, এটা এক কামড় লাগে বেটা মানুষে মারিয়ে এলা।
হাসানি তুই কেন জানস?
আরে ফেসবুক আর টিকটকে তো ঢুকানো জানে এই রাসেল ভাইপার লাই। মানুষের দেখতে পাচ্ছি সারাদিন এটি নিউজ করতে আছে বেটা, মানুষের বেলে কামড় খালি মারিয়ে লিতে আছে।
এটার অনেক কোনো ওষুধ টষুধ বাড়াইছিনি নাকি কামড় দিলে মানুষ মরে যায় কি?
আরে না বেটা, এটা ওষুধ হইব কোন, এটা বাড়াইছে মাত্র এই শুক্র শুক্র রাষ্ট্র দিন হইছে।
তুলে এটা যদি আম করে কামড় দিই তাহলে আমরা কিতা করি?
আমি দেখছি ফেসবুকের মধ্যে এক বেটা ফোন দিছে যে এইসব হাফ কোনো দেখলে ত্রিপল নাইনে ফোন দিত, তো এতটা হাত ধরে না এটি ধরে লেছে।
আরে তোলে এটাই করতে কোন না হাফ এট দেখলে ত্রিপল নাইনে কল দিন।
আরে এই হাফ কিন্তু আঙ্গ এলাকার আশেপাশে চলে এসেছে জানোস নি?
কি কস তুই, কোনা আইছি?
আরে উগেরে চিনুস না নি, ইয়ানো দেখছি বেটা এক বেটা ফোন দিছে দুগা হাফ মারছে এক লাগে।
বাইরে তোলে তো এটি এলাকার দ্বারা কাছে চলে এসি রে।
জেতারা বেটা ধান খেতেও কাম করে, হেত করলে না বিপদ বেটা। এটি হুইরও থাকে না, এটি ধান খেতের আশেপাশে বেশি থাকে।
এরে আর কাকু তো ধান খেতে কাম করে, এত কন লাগবে সাবধানে কাম করতে।
আসলে এদের কই দিস যে ধান খেতে কাম করার সময় তার নিচে দিয়ে একটু সাইডে কাম করে, নাহলে আবার কোন সময় হাতে ধান কই রাসেল ভাইপারের হোঁচ দেওয়া লাগে।
ও বেটা ঠিক কইছিস।
আর আরে কত শুনছিস নি বেটা, এটি তো সা উড়ে কেন জানোস?
কেন যা ওটা?
আর অন্যান্য হাফে তো ডিম উঠায়, তার সেই ডিমে তো বাচ্চা, আর এটি ডাইরেক্ট বাচ্চা দেয় বেটা, আরো এক লোকে সত্তরটা দেয় বেটা জানোস নি?
কি রে, এক লাখ সত্তরটা দিলে আঙ্গু ঘুরে এলাকাতে ঘুরে যাবে কি?
হরে এটা লইতে একটু আতঙ্কে আছি বেটা, কোন সময় আঙ্গ এলাকা চলে গিয়ে আই সা হুড়াই দেয়, ওরা তো হুড়ে আঙ্গ এলাকা চলে যাবে।
বাইরে তাহলে তো একটু সাবধানে থাকতে হবে।
ইরে খইলা অঞ্জলি দেশ আঙ্গ সামনে দিয়ে রাসেল ভাইপার একটা, তুই কি
বাইরে এই কথা কইছে, নাহলে আমরা এনে স্টিক করে মরে যাম।
তুই রে বেটা, তুই এসে ডোর গে হলে এটারও যদি এনা হাই এটার এনে ইট মিটলো, এটার তো বস খেলেম ডাইরেক্ট।
তুই বস খাইছ, আমি এই হাফ দেখলে দৌড় দিয়ে যাইম গে।
তুই রে বেটা, তুই আনলগে থাই একটুও সাহস করলি না তোর মনের ভিত্তি বেটা, আনলগে থাকবি, থাকলে সাহসী হলো ওইটাই।
কিরে তোরা এমন ডরাইছত কিলাই?
বেটা তোর ডরানো গোষ্ঠী গেলে এটা আঙ্গ না কিলে তুই?
আরে তোগুলোকে একটু মজা লইলাম, তোরা যেন ডরাই গেলি।
আর তোর মজার গোষ্ঠী গেলে এটা কি আমি তো মজা করো, যাই কইলে তোর যাই পিটি দে।
ও মা গো।
নেক্সট টাইম এসে ফাইজলামি করবি না বেটা, এনে রাসেল ভাই ফেরে ডরে আসি বেটা।
রাতলা আমি সময় নষ্ট করলে আপনি।
সাইজ করে নেক্সট টাইম এসে ফাইজলামি।
That was legitness. Yeah, it was.